হ্যালো গাইস, সবাইকে RB Vlog-এ welcome. আজকে দেখো ওয়েদারটা আবার এরকম মেঘলা, ওই জন্য আমি ভাবলাম একটা ব্লগ করি মেঘলা ওয়েদারে। আর আমাদের জল ছাদে দেখো জল জমে গেছে, আর ওখানে আমার মা মেলছে। মা কি করছো? মেলছো? এই বৃষ্টির মধ্যেও আমার মা মেলছে, খুব আশ্চর্যজনক ব্যাপার। আরও এখানে বালতিতে মনে হয় আছে, আমি ঠিক জানি না। আর এদিকে দেখো আমাদের ছাদটা পুরো একদম জল জল হয়ে গেছে, মানে ছ্যাঁতলা ওরকম টাইপ পড়ে গেছে ছাদটা। তুমি যে বৃষ্টির মধ্যে মেলছো, শুকোবে কি করে? এখনো ইভেন বৃষ্টি পড়ছে,
করবো আর কতক্ষণ আর কি করবো? বাইরে সেরকম দড়ি আছে নাকি? হাওয়া যদি শুকিয়ে দেয় তাহলে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, পরে নিয়ে চলে আসবো দড়িতে, যেটুকুনি দড়ি আছে শুকিয়ে।
জানি না শুকোবে কিনা, মেলছে। আর এদিকে আমি খুব একটা পাও দিতে পারছি না ছাদের মধ্যে, কারণ বৃষ্টি পড়ছে আর ফোনটা তাহলে অসুবিধা হবে, তো আমাকে ছাদের কর্নার থেকেই তুলতে হচ্ছে, ক্যাপচার করতে পারবো। আকাশটার অবস্থা একদম এইরকম, পুরো মানে সকালটাই মনে হচ্ছে একদম বিকেল। আর আমার মা এদিকে দেখতে দেখতে তিনটে জামা কাপড় মেলে দিয়েছে, আর ছাদটাকে আরো বেশি করে জল জল করছে যাতে স্লিপ কেটে পড়ে। আমি বুঝতে পারছি না কি এরকম করতে চাইছে, আমি বুঝতে পারছি না। যদি স্লিপ কেটে একবার আচার খেয়ে পড়ো কি হবে জানো তোমার?
চল চল, বৃষ্টি হচ্ছে।
তো তোমরা দেখলে আমার মায়ের কি বাচ্চা বাচ্চা স্বভাব, ছাদে গিয়ে একদম নাচছে, মানে মাঝে মাঝে কাজ করতে করতে এরকম করে, মাঝে মাঝে মনে হয় যেন আমি বড় মা ছোট, মাঝে মাঝে মনে হয় যেন আমি মা আমি, এরকম মনে হয়। তো তোমরা আজকের ওয়েদারটা এরকম দেখতেই পাচ্ছ যে আমি যেখানেই দাঁড়িয়েছি সেখানেই এরকম একদম একদম পরিবেশ সৃষ্টি হয়েছে। তো তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, এবং আমার মায়ের বাচ্চা স্বভাব তোমাদের কেমন লাগে সেটা একটু জানিও। টাটা।